নবম জাতীয় পে স্কেলে বড় পরিবর্তনের ইঙ্গিত, সাত is to এক অনুপাতে বেতন কাঠামো, সর্বনিম্ন গ্রেডে বেতন বিশ হাজার টাকা। আজকের এই ভিডিওতে পে স্কেলের বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নে নিয়োজিত পে কমিশন এবার বেতন বৈষম্য বা বেতন স্কেলের বৈষম্য কমাতে বড় ধরনের পরিবর্তনের কথা ভাবছে। কমিশনের অভ্যন্তরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাতকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে সাত is to একে আনার প্রস্তাব নিয়ে জোর আলোচনা চলছে এই মুহূর্তে। এই প্রস্তাব কার্যকর হলে প্রথম গ্রেডের মূল বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং বিশতম গ্রেডের সর্বনিম্ন মূল বেতন বিশ হাজার টাকা নির্ধারণ হতে পারে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো বেতন রাশি প্রধান লক্ষ্য। চলুন এখানে কোন গ্রেডের বেতন কত হচ্ছে সাত is to এক অনুপাতে। সর্বনিম্ন বেতন যদি বিশ হাজার টাকা হয়, সর্বোচ্চ বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অর্থনৈতিক চ্যালেঞ্জ ও প্রত্যাশা এবং এটি কবে কার্যকর করা হবে এবং গ্রেড সংখ্যা কতটি থাকবে, কোন গ্রেডের বেতন কত নির্ধারণ করা হচ্ছে সেটিও আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেড একের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গ্রেড দুই এক লক্ষ তেত্রিশ হাজার ছয়শত বত্রিশ টাকা, গ্রেড তিন এক লক্ষ সাতাশ হাজার দুইশত চুয়াত্তর টাকা, গ্রেড চার এক লক্ষ বিশ হাজার নয়শত ষোলো টাকা, গ্রেড পাঁচ এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত সাতান্ন টাকা, গ্রেড ছয় এক লক্ষ আট হাজার টাকা এবং গ্রেড সাত এক লক্ষ এক হাজার চারশত তেতাল্লিশ টাকা, গ্রেড আট চুরানব্বই হাজার আটশত পঁচাশি টাকা। দেখতে পাচ্ছি এখানে গ্রেড নয় আটাশি হাজার তিনশত সাতাশ টাকা, গ্রেড দশ একাশি হাজার সাতশত সত্তর টাকা, গ্রেড এগারো পঁচাত্তর হাজার দুইশত বারো টাকা, গ্রেড বারো আটষট্টি হাজার ছয়শত চুয়ান্ন টাকা, গ্রেড তেরো বাষট্টি হাজার সাতানব্বই টাকা, চোদ্দতম গ্রেডে পঞ্চান্ন হাজার পাঁচশত উনচল্লিশ টাকা, পনেরোতম গ্রেড উনপঞ্চাশ হাজার একাশি টাকা, ষোলোতম গ্রেড বিয়াল্লিশ হাজার পাঁচশত তেইশ টাকা, সতেরোতম গ্রেড ছত্রিশ হাজার নয়শত পঁয়ষট্টি টাকা, আঠারোতম গ্রেডে উনত্রিশ হাজার চারশত টাকা, উনিশতম গ্রেডে তেইশ হাজার আটশত তেতাল্লিশ টাকা এবং সর্বনিম্ন গ্রেড এবং এখানে আমরা বেতন পাচ্ছি বিশ হাজার টাকা। যদি এভাবে নবম জাতীয় পে স্কেল সাজানো হয় তাহলে কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বৈষম্য হ্রাসের যে বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সাত is to এক অনুপাত গ্রহণ না করা হলে বর্তমান দশ is to এক বা এর কাছাকাছি থাকা যে অনুপাত থেকে এটি যথেষ্ট নিচে নেমে আসবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেডের মধ্যে ব্যবধান কমানোর এই উদ্যোগ বেতন বৈষম্য দূর করার ক্ষেত্রে কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রতি সম্মান দেখাবে। এবং এখানে আমরা সর্বনিম্ন গ্রেডে বেতন পাচ্ছি বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং সাতাশ টু এক অনুপাতে যদি এটি কার্যকর করা হয় তাহলে আশা করছি বেতন বৈষম্য কিছুটা হলেও দূর হবে। এ ছিল মূলত বর্তমান পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তী পে স্কেল জনিত সর্বশেষ সংবাদ পেতে অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।